হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান। সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান, যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান, যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান, দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। সবার মুখে মুখে সুখে দুঃখে ভাসে যে স্লোগান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। দেশের সেনা খাঁটি সোনা, এরা হলো দেশের ইমান, দেশের তরে দিতে পারে নিজেদের জানকে কুরবান। দেশের সেনা খাঁটি সোনা, এরা হলো দেশের ইমান, দেশের তরে দিতে পারে নিজেদের জানকে কুরবান। দেশের মায়া যদি দিলে থাকে তোমার অফুরান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। যে দেশের নাম অতি মহান ভালোবাসার হিন্দুস্তান, যে দেশের নাই কোনো ভেদাভেদ, সবাই সবারই যে জান। যে দেশের নাম অতি মহান ভালোবাসার হিন্দুস্তান, যে দেশের নাই কোনো ভেদাভেদ, সবাই সবারই যে জান। দেশের লাগি মোরা সকল যে আজ দিতে পারি জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান,
এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান,
এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান।
দেশের লাগি লড়তে পারি, দিতে হয় দেব মদের জান। এমডি ফিরোজ লেখে কবিতায়, দেশের মাটি আমার প্রাণ। দেশের লাগি লড়তে পারি, দিতে হয় দেব মদের জান। এমডি ফিরোজ লেখে কবিতায়, দেশের মাটি আমার প্রাণ। সর্বসেরা হলাম মোরা, মোরা সকলে ইন্ডিয়ান। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান। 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 সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান। যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান। যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। সবার মুখে মুখে সুখে দুঃখে ভাসে যে স্লোগান, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান। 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 সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান। যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। সবার মুখে মুখে সুখে দুঃখে ভাসে যে স্লোগান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান।
দেশের সেনা খাঁটি সোনা, এরা হলো দেশের ইমান। দেশের তরে দিতে পারে নিজেদের জানকে কুরবান। দেশের সেনা খাঁটি সোনা, এরা হলো দেশের ইমান। দেশের তরে দিতে পারে নিজেদের জানকে কুরবান। দেশের মায়া যদি দিলে থাকে তোমার অফুরান। এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। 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 যে দেশের নাম অতি মহান ভালোবাসার হিন্দুস্তান, যে দেশের নাই কোনো ভেদাভেদ, সবাই সবারই যে জান। যে দেশের নাম অতি মহান ভালোবাসার হিন্দুস্তান, যে দেশের নাই কোনো ভেদাভেদ, সবাই সবারই যে জান। দেশের লাগি মোরা সকল যে আজ দিতে পারি জান। এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান।
হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান।
এ হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান। দেশের লাগি লড়তে পারি, দিতে হয় দেব মদের জান। এমডি ফিরোজ লেখে কবিতায়, দেশের মাটি আমার প্রাণ। দেশের লাগি লড়তে পারি, দিতে হয় দেব মদের জান। এমডি ফিরোজ লেখে কবিতায়, দেশের মাটি আমার প্রাণ। সর্বসেরা হলাম মোরা, মোরা সকলে ইন্ডিয়ান। এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান, এ হিন্দুস্তান আমাদের জান। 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 সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান। যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। সকল দেশের সেরা হলো আমাদের ভারত মহান। যে দেশে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই সবার জান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। দিয়েছে জান হয়ে কুরবান কত শত নওজোয়ান। সবার মুখে মুখে সুখে দুঃখে ভাসে যে স্লোগান, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান আমাদের জান।
হিন্দুস্তান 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 আমাদের জান, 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 হিন্দুস্তান হিন্দু।